আসসালামু আলাইকুম, matrimonial.com.bd পরিবারের পক্ষ থেকে আমি অর্পিতা। আজকে আমি একটি নতুন পাত্রীর প্রস্তাব নিয়ে হাজির হয়েছি। পাত্রীর আইডি নাম্বারটা হচ্ছে 256788। পাত্রীর নাম হচ্ছে মাহফুজা আক্তার। তার বয়স 19 বছর এবং উচ্চতা 5 ফিট 2 ইঞ্চি। আমাদের পাত্রী মুসলিম পরিবারের সন্তান এবং ধর্মীয় অনুশাসনগুলো মেনে চলেন। পাত্রীর শিক্ষাগত যোগ্যতা, তিনি ইন্টার দ্বিতীয় বর্ষে পড়াশোনা করছেন। আমাদের পাত্রীর বৈবাহিক অবস্থা, তিনি ডিভোর্সি, তার কোনো সন্তান নেই। পাত্রী জানিয়েছেন তিনি বর্তমানে বাগেরহাটে অবস্থান করছেন। আমাদের পাত্রীর গায়ের রং হচ্ছে ফর্সা এবং রক্তের গ্রুপ এ পজিটিভ। তার পরিবারে একজন ভাই আছে, এছাড়া তার দুই বোন আছে। তারা সপরিবারে বাগেরহাটে অবস্থান করছেন। আমাদের পাত্রী যেরকম পাত্র চাচ্ছে, পাত্রের বয়স অবশ্যই 28 থেকে 30 বছরের মধ্যে হতে হবে। তাদের উচ্চতা 5 ফিট 5 থেকে 5 ফিট 8-এর ভেতরে, তারাই কিন্তু আমাদের পাত্রীকে প্রস্তাব করতে পারেন। পাত্রকে অবশ্যই খুলনা, বাগেরহাট বা প্রবাসী হতে হবে। যারা গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছেন তারা কিন্তু আমাদের পাত্রীর কাছে অগ্রাধিকার পাচ্ছে। যে কোনো পেশার পাত্ররা আমাদের পাত্রীকে প্রস্তাব করতে পারেন।